বন্ধুরা, একটা আচার বানিয়েছি কাঁচা মিঠাই আম দিয়ে, ঠিক আছে? কাঁচা মিঠাই আম দিয়ে আচার করেছি, এই প্রথম করলাম, কোনোদিন কাঁচা মিঠাই দিয়ে করিনি, অন্য অন্য আচার সব করেছি, এটা কাঁচা মিঠাই আম দিয়ে করেছি। কতক্ষণ ধরে কি গরম, তার মধ্যে বসে বসে এই আমের আচারটা করেছি। ঝাল মিষ্টি টক, কাঁচা মিঠাই যেরকম টক হয় ওরকম। আর এই যে করেছি, আমার ভুল হয়ে গেছে, তো তোমাদের আমি পুরোটা দেখাবো আমি কীরকমভাবে করছি। সবাই তো একরকম পদ্ধতি হয় না, আমার পদ্ধতিটা একটু অন্যরকম হতে পারে, তাদেরটা একটু আর একটু অন্যরকম হতে পারে। দেখো আচার ঝাল টক মিষ্টি এরকম বানিয়েছি, আরও বানিয়েছি। এইটা দেখো আচারটা কেমন হয়েছে। এই এই একটা বানিয়েছি ঝাল টক মিষ্টি, এই একটা বানানো হয়েছে, এই একটা বানানো হয়েছে তেল আম তেল সব দেখো এই যে বানিয়েছি। আর এই একটা গোটা লেবুর আচার বানিয়েছি, অনেক আচার বানানো হয়েছে দেখো, সব লেবুর আচার দেখাতে পারি না তো, এই দেখো দেখতে পেয়েছো সব আচার, এগুলো সব আচারের শিশি, বড় বড় দেখো আচার, সব আচার। এই দেখো এটা একটা ঝাল টক আচার, এই একটা পুরো আম তেল দিয়ে ভরা, মশলা দিয়ে আম তেল দিয়ে করা রয়েছে, এখনও কিছু হয়নি। হ্যাঁ, আর এই একটা এটা ঝাল টক বানানো হয়েছে, এখনও কেউ খায়নি, বানিয়ে রেখে দিয়েছি, খাওয়ার লোক নেই বুঝেছো। বানাতে ভাল লাগে তাই করেছি, তোমরা যদি খাবে তাহলে আসবে। ঝাল টক মিষ্টি সব রকম আচার আছে এখানে, দেখতে পেয়েছো? ভালো লাগছে? একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, একটা লাইক করে দিও। আচারটা দেখো ভালো করে, ঝাল মিষ্টি টক আচার।